রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের একত্রিশ আর বত্রিশ নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। অর্জুনের মনে আত্মীয় স্বজন বধের শোক ছিল এবং গুরুজনদের বধ করার পাপের ভয়ও ছিল। অর্থাৎ তার দুঃখ ছিল এই যে আত্মীয়দের মৃত্যু হলে তাদের জন্য ইহলোকে শোক হবে এবং ভয় ছিল যে পরলোকে পাপের জন্য নরকাদি দুঃখ ভোগ করতে হবে। তাই একাদশ শ্লোক থেকে তিরিশতম শ্লোক পর্যন্ত বলেছেন এবং এখন অর্জুনের পাপের ভয় দূর করার জন্য ক্ষাত্র ধর্ম বিষয় নিয়ে পরের প্রকরণটি শুরু করেছে। শ্লোক একত্রিশ। স্বধর্মমপি চাবেক্ষ ন বিকম্পি তুমহর্ষি ধর্মাদ্ধি যুদ্ধাচ্ছেয় হন্যত ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। অর্থাৎ স্বধর্মের দিকে লক্ষ্য রেখেও তোমার শ্রীহরিত হওয়া, অর্থাৎ কর্তব্য কর্ম থেকে বিচলিত হওয়া একেবারেই উচিত নয়। কারণ ক্ষত্রিয়ের পক্ষে ধর্মযুদ্ধ অপেক্ষা আর কিছুই কল্যাণকারী কর্ম নেই। ব্যাখ্যা: প্রথম দুটি শ্লোকে যুদ্ধ থেকে যে লাভ হতে পারে তার বর্ণনা করা হয়েছে। জীব স্বয়ং পরমাত্মার অংশ। এটি যখন শরীরের সঙ্গে একাত্ম হয়ে যায় তখন এই স্বকে অর্থাৎ নিজেকে যা বলে মেনে নেয় সেটিকেই তার কর্তব্য স্বধর্ম বলা হয়। যেমন কেউ নিজেকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্র বলে মনে করে, তখন নিজ বর্ণ অনুযায়ী কর্তব্য পালন করাই হলো তার স্বধর্ম। কেউ নিজেকে শিক্ষক বা কর্মী বলে মনে করলে শিক্ষক বা কর্মীর কর্তব্য পালন করাই তো তার স্বধর্ম। কেউ নিজেকে যদি কারো পিতা বা পুত্র বলে মনে করে তাহলে পুত্র বা পিতার প্রতি কর্তব্য পালন করাই হলো তার স্বধর্ম। এই স্থানে ক্ষত্রিয়দের কর্তব্য কর্মকে ধর্ম নামেই বলা হয়েছে। ক্ষত্রিয়দের মুখ্য কর্তব্য কর্ম হল যুদ্ধে বিমুখ না হওয়া। অর্জুন ক্ষত্রিয়, সুতরাং যুদ্ধ করা তার স্বধর্ম। সেই জন্যই ভগবান বলছেন যে যদি স্বধর্ম অনুযায়ী দেখা যায় তাহলে ক্ষাত্র ধর্ম অনুযায়ী তোমার পক্ষে যুদ্ধ করা কর্তব্য। নিজ কর্তব্য হতে তোমার কখনোই বিমুখ হওয়া উচিত নয়।
ধর্মযুদ্ধ ব্যতিরেকে ক্ষত্রিয়ের আর কোনো কল্যাণকারী কর্ম নেই, অর্থাৎ ক্ষত্রিয়ের পক্ষে নির্দিষ্ট কর্তব্যের অনুষ্ঠান করাই হল প্রধান কাজ। এই রূপেই ব্রাহ্মণ, বৈশ্য এবং শূদ্রের নিজ নিজ কর্তব্য কর্ম করা ব্যতীত অন্য কোনো কল্যাণকারী কর্ম নেই। সপ্তম শ্লোকে অর্জুন প্রার্থনা করেছিলেন যে আপনি আমার পক্ষে যেটি নিশ্চিত রূপে শ্রেয় সেটি আমায় বলুন। তার উত্তরে ভগবান বলেছেন যে শ্রেয় কল্যাণ হয় নিজ ধর্ম পালন করলে, যে কোনো কারণে হোক না কেন নিজ ধর্ম পরিত্যাগ কল্যাণকারক নয়। সুতরাং যুদ্ধরূপ ধর্ম হতে তোমার বিমুখ হওয়া একেবারেই উচিত নয়। দেহ দেহের পার্থক্য বর্ণনা করার পরে ভগবান এই শ্লোক থেকে আটত্রিশতম শ্লোক পর্যন্ত দেহের স্বধর্ম পালনের অর্থাৎ কর্তব্য পালনের বর্ণনা করেছেন। কেননা দেহ দেহের পার্থক্য জ্ঞান থেকে যে তত্ত্ব লাভ হয় তা দেহের সদ উপযোগ এবং স্বধর্ম পালনের দ্বারাও পাওয়া সম্ভব। বিবেকে মুখ্য ব্যাপার জানা আর স্বধর্ম পালনে মুখ্য হল করা। যদিও মানুষের পক্ষে বিবেকই প্রধান, যা ব্যবহারে পরমার্থে লোক পরলোকে সর্বত্রই উপযোগী, কিন্তু যে ব্যক্তি দেহ ও দেহের পার্থক্য বুঝতে সক্ষম নয় তাদের জন্য ভগবান স্বধর্ম পালন করার কথা বলেছেন, যাতে তারা শুধুমাত্র তার্কিক জ্ঞানী না হয়ে প্রকৃত তত্ত্ব অনুভব করতে সক্ষম হয়। অর্থাৎ যে ব্যক্তি পরমাত্মা তত্ত্ব জানতে আগ্রহী কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রগাঢ় বৈরাগ্য না থাকায় জ্ঞানযোগের তত্ত্ব জানতে অক্ষম, তারা কর্মযোগ সহযোগে পরমাত্মা তত্ত্ব জানতে সক্ষম হন। কারণ জ্ঞানযোগের দ্বারা যে অনুভব হয় সেই অনুভব কর্মযোগের সাহায্যেও হওয়া সম্ভব। অর্জুন ক্ষত্রিয় ছিলেন, ভগবান তাই এই কারণে ক্ষাত্র ধর্মের কথা বলেছেন। আসলে এই স্থানে ক্ষাত্র ধর্ম উপলক্ষ মাত্র, তাই এই স্থানে ব্রাহ্মণ আদি অন্যান্য বর্ণেরও মানুষদেরও তাদের নিজ নিজ ধর্ম অর্থাৎ কর্তব্য পালনের কথা ধরে নিতে হবে। স্বধর্মকেই স্বভাবজ কর্ম অর্থাৎ সহজ কর্ম, স্বকর্ম ইত্যাদি নামে উল্লেখ করা হয়েছে। স্বার্থ, অহংকার এবং ফলেচ্ছা পরিত্যাগ করে অন্যের হিতার্থে কর্ম করাই স্বধর্ম। স্বধর্মের পালনই হল কর্মযোগ।
যদিচ্ছয়া চোপপন্নং স্বর্গদ্বারমপাবৃত্তম সুখীন ক্ষত্রিয়া পার্থ লোভন্তে যুদ্ধমিদৃশ্যম। অর্থাৎ আপনা হতে প্রাপ্ত এই যুদ্ধ মুক্ত স্বর্গদ্বার স্বরূপ। হে পার্থ, ভাগ্যবান ক্ষত্রিয়গণ এইরূপ যুদ্ধ লাভ করেই থাকেন। ব্যাখ্যা: পাণ্ডবগণের সঙ্গে পাশা খেলার সময় দুর্যোধন শর্ত রেখেছিলেন যে যদি আপনারা এতে পরাজিত হন তাহলে আপনাদের দ্বাদশ বর্ষ বনবাস আর এক বৎসর অজ্ঞাতবাস ভোগ করতে হবে। ত্রয়োদশ বর্ষ পরে আপনারা আপনাদের রাজ্য ফিরে পাবেন, কিন্তু যদি অজ্ঞাতবাসে থাকাকালীন আমরা আপনাদের সন্ধান পাই তবে পুনর্বার আপনাদের দ্বাদশ বর্ষ বনবাস ভোগ করতে হবে। পাশা খেলায় পরাজিত হয়ে শর্ত অনুযায়ী পাণ্ডবগণ দ্বাদশ বৎসর বনবাস এবং এক বৎসর অজ্ঞাতবাস করেন। তারপরে যখন তারা শর্ত অনুসারে নিজেদের রাজ্য ফেরত চাইলেন, দুর্যোধন উত্তর দিলেন যে বিনা যুদ্ধে সূচগ্র মেদিনীও আমি দেব না। দুর্যোধনের এই কথা শুনেও পাণ্ডবদের পক্ষ থেকে বারংবার সন্ধির প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু দুর্যোধন তা গ্রহণ করেননি। সেই জন্যই ভগবান অর্জুনকে বলেছেন যে এই যুদ্ধ আপনা হতে তোমার প্রাপ্ত হয়েছে। স্বাভাবিকভাবে প্রাপ্ত ধর্মীয় যুদ্ধে যে ক্ষত্রিয় শৌর্যবীর্যের সঙ্গে সম্মুখীন হয় ও মৃত্যুবরণ করে, তার জন্য স্বর্গদ্বার উন্মুক্ত থাকে। এইরূপ ধর্মীয় যুদ্ধ যে প্রাপ্ত হয়েছে সেই ক্ষত্রিয় দারুণ সুখী মানুষ। এখানে সুখী বলার অর্থ নিজ কর্তব্য পালন করায় যে সুখ, সেই সুখ সামান্য সংসার সুখ ভোগ দ্বারা পাওয়া যায় না। জাগতিক ভোগ সুখ তো পশু পক্ষীরাও পেয়ে থাকে। অতএব যিনি কর্তব্য পালন করার সুযোগ পেয়েছেন তাকে ভাগ্যবান বলে মনে করা উচিত। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।